আচ্ছা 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 ঠিক আছে।
গাড়ি আসলে কি হবে?
গাড়ি টান দিয়ে চলে গেল। ওই টাইমে দেখলাম এই জায়গায় আমার এই বাজারে পড়তেন, দেখলাম এই জায়গায় অটো পড়ে রয়েছে রাস্তার মেন রাস্তার পুরে। আসি এই অবস্থা, মানুষ পাঁচজন, তার জায়গা তিনজন ডেট, দুইজন গাড়ির ভিতরে লাফাচ্ছিল। পরে দেখলাম ওরা গাড়ি করে মেডিকেলে পাঠাই দিল। এই
একজন মহিলা আর চারজন হচ্ছে পুরুষ।
পুরুষ মারা গেছে কয়জন এরকম?
এখন আমাদের ধারণা সবই মারা
মারা যাওয়ার ইয়ে আমরা অলরেডি তিনজন দেখে আসছি মারা গেছে।
সবই খুব খারাপ অবস্থা। ওই আমরা
আর এখন কয়জন ফাঁসি লেগে গেল তাহলে
উনি উনিও মারা গেছে, উনি সব।
ভাই এখানে আমি বাসা থেকে বের হয়ে আসার পরে ধাম করে শব্দ হয়েছে, পরে এখানে এখানে দৌড়ে আসি দেখি যে মানে একটা হচ্ছে ভ্যান অ্যাক্সিডেন্ট হয়েছে। পরে তিনজন দেখেছি এক জায়গায় পড়ে আছে আর দুইজন অটোর ভিতরে ছিল। পরে টাইনে বের করে সব সবগুলাকে পাঠানো হাসপাতালে পাঠানো হয়েছে। এখানে যতসম্ভব তিনজন দেখ, এখন ওখানে যা কয়জন মারা গেছে নাকি বলতে পারছি না ভাই।